আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। কি শ্রাবণ, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আর আরশিয়া কেক দেখে পাগল হয়ে গেছে। আমি আর আরিফা তখন কেক দেখছি, এর ভিতরে আরশিয়া চলে আসছে, আমরা তাড়াতাড়ি দুজন কেকটা অফ করে দৌড় দিছি, লাইট টাইট অফ করে। তো এখন তার জন্য হচ্ছে ডোনাট নিয়ে আসছি, ওটাও খাচ্ছে। আর এই যে আমাদের অ্যানিভার্সারির কেক, কেকটা একটু দেখাও।
এটা কই?
ও ছুরিটা ওর উপরেই তো।
ও, আমি তো খেয়াল করি নাই।
উপরে ছিল।
আচ্ছা,
ঠিক আছে, তুমি চলে যাও আরশিয়া।
আজকে আমাদের নবম বর্ষে আমরা পদার্পণ করলাম, অর্থাৎ আমাদের দাম্পত্য জীবন নতুন করে, অর্থাৎ নবম বছরে আমরা স্টার্ট করতে যাচ্ছি। আজকে 4ই ডিসেম্বর 2024। আমাদের 2016-তে আমাদের বিয়ে হয়েছিল 4ই ডিসেম্বর। তো সেই জায়গা থেকে 8টা বছর আমরা একে অপরের সাথে কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া। আসলে থাকে না, অনেক মানুষ অনেক কথা বলবে, এটাই বাস্তবতা। তো আমাদেরও এরকম অনেক কথা শুনতে হয়েছে। আমাদের একজন ভিউয়ার্স মনে হয় বলেছিল যে 5 বছর টিকবে না।
তা সে তো তখন জানতোই না, অনেকেই না জেনে অনেক কথা বলে।
তো যাই হোক, সবচেয়ে বড় কথা যেটা, যে কার সাথে কার সংসার টিকবে, কতদিন থাকবে, এগুলো সম্পূর্ণরূপে মহান আল্লাহ পাক নির্ধারণ করে রাখেন। তবে হ্যাঁ, অবশ্যই দুই পক্ষের মনের যে একটা ভাব, সেই ভাবটা প্রকাশ করতে হবে। কি?
Yes.
Yes, on the thing, yes. এই গানটা দে।
এই সালিম, মানে তোকে কি ওরা কথা কতে পাঠাইছি?
এই তুই কথা ক, কোন সমস্যা।
এ আপু, একটা পুরো চাবাই খেয়ে ফেলাইছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থাক নে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আমরা আমাদের দাম্পত্য জীবন 8টা বছর অতিবাহিত করেছি। আজকে নবম বছরে পদার্পণ করতে যাচ্ছি। সো মিমকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসলে
আমাকে শুধু, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
তার মতো জীবন সঙ্গিনী পেয়ে ডেফিনেটলি আমি ভেরি প্রাইড।
হ্যাঁ, আমি সবসময় অনেক চিল্লাই, অনেক ঝগড়া করি আর কি। ফোন দিয়ে শুধু বলি কখন বাসায় আসবা, এটা বলি, তাই না শ্রাবণ? আমার মনে হয় সবাই বলে এরকমই।
সো
যাই হোক, আমাদের
তো এই ওকে একটু পানি দে। তো যাই হোক, আজকে বিষয়টা হচ্ছে যে মানে লাইফটা মানে এত দ্রুত গতিতে যাচ্ছে বিয়ের পরে, আমার কাছে মনে হচ্ছে যে হঠাৎ করে 8টা বছর কোন দিক দিয়ে চলে গেল, এটা আসলে আমি নিজেও বুঝে উঠতে পারতেছি না। সত্যি কথা বলতে যে সময় হয়তো এভাবেই চলে যাবে। মিমের একটা পোস্ট কালকে দিয়েছিল, আসলে হঠাৎ করে দেখা যাবে যে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে।
ফেসবুকে দেওয়া হয়েছে, হ্যাঁ, মানে 12টার দিকে।
তো আমরা ওই দিকেই ধাবিত হচ্ছি।
আমরা যারা আল্লাহ পাক আমাদেরকে এখন পর্যন্ত জীবিত রেখেছেন, সত্যি আমরা খুবই লাকি। আর সো আমাদেরই এই যে অনেক মানুষ প্রতিনিয়ত মারা যাচ্ছে, তো আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। তো যাই হোক, আমাদের মানে আমাদের জন্য অর্থাৎ আমাদের পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আজকে আসলে ওরকম কোনো কিছু না, বাট দিনটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য ছোট্ট একটা কেক নিয়ে আসছি।
আর শ্রাবণের দেওয়া শাড়িটা আমি পরছি, আর ওকে আমি এখনো কিছু দিতে পারিনি, সো হচ্ছে পুরানো পাঞ্জাবিটাই পরে আছে এ আর কি।
আর ও ও ও আমাকে,
আরিফা, তোমার ভাইয়ার গিফটটা যেন কই রাখছি দেখো তো।
তো ও কি গিফট আমাকে দিবে সেটা আমি জানি।
হ্যাঁ, কারণ আমরা একসাথে গিয়ে কিনছি, কারণ আমি চাইছি যে ওর পছন্দ যেটা ওকে আমি সেটাই দিব।
সত্যি কথা বলতে হ্যাঁ হ্যাঁ, তো একটা বিষয় হচ্ছে যে ওকে আমি বললাম যে আপাতত গিফট দেওয়ার দরকার নাই, কারণ গিফট এখন দিলে কয়েকদিন পরে তোমার আবার মানে গিফট দিতে হবে।
সামনে বার্থডে আসতেছে।
তো ও বলছে যে সমস্যা নাই, আমি তারপরেও দিতে চাই। Well, very good. তো দেন
হ্যাঁ, কারণ সে আমাকে অনেক বড় একটা গিফট দিছে। আমি যদিও, হ্যাঁ, আমি আগে বলে নি, ও আমাকে অনেক অনেক বড় একটা গিফট দিছে, যেটা মানে আমার কল্পনা ছিল, সে বাস্তবায়ন করছে।
আচ্ছা, গিফটের বিষয়টা আমরা একটু পরে আসি, কেকটা কেটে নিই। আচ্ছা,
সো আমি তো অত ইনকাম করি না, ও ইনকাম করে, ও সংসার চালায়, ওর অনেক দায়িত্ব।
আমি একটা বিষয় একটু স্পষ্ট করে বলতে চাই, ওর এই কথাটা বরাবরই ভুল বলছে। সেটা হচ্ছে যে আমার টাকা মানে কিন্তু ওর টাকা, কিন্তু ওর টাকা মানে কিন্তু আমার টাকা না, যেটা বাস্তবতা।
হ্যাঁ, না তারপরেও মানে বোঝনি। হ্যাঁ, আমি বলি, অনেকে হয়তো বা ভাবে যে আমি ফেসবুক থেকে ইউটিউব থেকে অনেক অনেক টাকা ইনকাম করি, হয়তো বা এরকম ভাবে ভিডিও দিলে কিছু মানুষ মানে বোঝে না যারা।
ও মনে হয় লাস্ট
আমি বলি তো আমি আসলে ফেসবুক থেকে জাস্ট একবার পেমেন্ট পাইছি।
একবারই পেমেন্ট পেয়েছে।
হ্যাঁ,
আর আর ফেসবুকের মনিটাইজেশন অফ ছিল মাঝখানে, কমিউনিটি গাইডলাইন্স এর ভায়োলেশনস,
তারপরে অনেকে বলে না, ঠিক আছে, যাই হোক। আর ইউটিউব থেকে আমি ইউটিউব যেহেতু অনেকদিন, ইউটিউব আমার আইডি, তো ওইটা আমি যেহেতু অনেকদিন চালাই, যাই হোক ওইখান থেকে আমি টাকা পাইছি। কিন্তু আমি এখন ওইভাবে নিয়মিত ভিডিও দিই না, আমার ভিউটাও কমে গেছে, কারণ আরশিয়া হওয়ার পর আমি নিজে মানে হ্যাঁ আমি এইসব নিয়ে ব্যস্ততার মাঝে আমার মানে শখটা এখন নাই, কারণ এখন যতটুকু সময় পাই বাচ্চাকে দিই, আর তারপরে যদি সময় থাকে সেটা আমার ভিডিওতে।
ইরেগুলার হয়ে গেছে
তো সো এই কারণে ওইভাবে ভিডিও দেওয়া হয় না, ভিউটাও কমে গেছে, আর এই কারণে পেমেন্টটাও কম। আমি 4 মাস না 5 মাস, হ্যাঁ 5-6 মাস পর আমি ইউটিউব থেকে পেমেন্ট পাইছি।
আরো বেশি মনে হয়। ওর 6 মাস পর ও হচ্ছে।
আর ফেসবুক থেকে তো মনে হয় আমি 2 বছর খানেক আগে পাইছি।
আচ্ছা, পেমেন্ট বলে দিলে কি সমস্যা হবে?
না, পেমেন্ট বলা লাগবে না, সেটাও কম না, সেটা আমি বলেই দিই, সেটা 11,000 টাকা।
অনেকেই ভাববেন অনেক টাকা, খুবই কম।
তো জাস্ট 11,000 টাকা পেমেন্ট পাইছি। আর ভিডিও দিলেই যে অনেক লাখ লাখ টাকা ইনকাম করে ভিডিও দিয়েই আমার সংসার চলে এরকম কিছুই না, আমার পুরা সংসার আমার হাজবেন্ডের টাকাই চলে। যাই হোক, আমি সেই সামান্য 11,000 টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি ভাবছি ওকে কিছু দিব, আর ও তো আমাকে হাত খরচ দেয়, মানে এটা সেটা যেটা লাগে সেটাই দেয়। তো সো ভাবলাম যে মানুষটা আমার তো সবই দেয়, আমি তার না সামান্য একটু কিছু দিলাম। সো এই কারণে আমি ওর জন্য এই গিফটটা আনছি, একটু পরে খুলে দেখাবো।
মাঝখানে একটা বিষয় স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে আমার টাকা মানে ওর টাকা, কিন্তু ওর টাকা মানে কিন্তু আমার টাকা না।
হ্যাঁ, এটা মনে হয় সব মেয়েদের ক্ষেত্রে, অবশ্যই জানাবেন আপুরা যারা দেখছেন।
তো যাই হোক, একটা বিষয় হচ্ছে ওর যে মানে চাওয়া যেটা, যে না আমি হাজবেন্ডের জন্য কিছু একটা কিনবো, এটা সত্যি মানে অসম্ভব ভালো লাগার মতো একটা বিষয়।
হ্যাঁ, আমার সাধ্যের ভিতরে,
এটা প্রতিটা হাজবেন্ড হয়তো তার স্ত্রীর কাছ থেকে পায় না।
আমি আমার সাধ্যের ভিতরে ওকে গিফট দেওয়ার চেষ্টা করছি এই আর কি। আর ওর হিউজ সাধ্যের ভিতরে দিছে আমাকে।
ছাড়া যায়।
তার সে আসতেছে কেক খাওয়ার জন্য। চলো আমরা কেক কাটি। আসো আসো মা, আসো, তুমি আমার কাছে আসো।
যাও আম্মু দিবে, যাও
তার ফুকে ডাকতে গেছে।
তুমি আসো, তুমি আসো।
ঠিক আছে, এবার আসো।
ফু থাক, ফু থাক।
ফু আসবে, ফু আসবে, আসো আসো।
আম্মু দিবে, যাও।
হ্যাঁ হ্যাঁ,
একটা কেক দে, একটা চকলেট দে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, যাও যাও। ডানে তো নাও, ডানে তো নাও, মা, ডানে।
ইয়েস, ডান হাতে নাও। হ্যাঁ হ্যাঁ, একটু দেখো, একটু সবাইকে খেয়ে দেখাও।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
বলো আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাইকে একটু হাই দিয়ে যাও।
তো 8 বছরের সফলতা আমাদের আরশিয়া।
এটা অবশ্যই আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন।
ইস, আরিফা টিস্যু ও আমার গায়ে ফেলাইছে।
দিচ্ছি।
যে হোক, সমস্যা নাই।
এগুলো আর খেও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিই।
8টা বছরের অর্জন আমাদের। তো যাই হোক, আপনাদের সবার কাছে আমাদের জন্য দোয়া চাই, আপনাদের সবার
নাও।
অনেকে বলছিল যে 8 মাসও টিকবে না, সেখানে আমরা আলহামদুলিল্লাহ বলবো আল্লাহর অশেষ রহমতে আমাদের 8 বছর শেষ হলো।
জন্য দোয়া।
আম্মু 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 দিচ্ছি, আসো আসো, চকলেট আমরা কেক খাবো, কেক কাটি, আসো আসো।
আম্মু চকলেট নিয়ে নাও। আচ্ছা আসো কেক কাটি।
আচ্ছা কেক কাটো বাবা।
ওকে, সো আমরা কেক কাটতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেকটা কিন্তু শুধুমাত্র আরশিয়ার জন্য।
ওকে,
আরশিয়া ও শুধু ক্রিম খাবে না, ইম না, মাই ইম মানে
দা
মাশাআল্লাহ।
ক্রিম খাবে সে। বলো thank you, thank you বলো আগে, thank you বলো।
বলো।
এই ক্রিম চোর, এটা কি আমাদের ক্রিম চোর?
বলো ইয়াম্মি।
তো মাশাআল্লাহ, ও হচ্ছে
ও বাবাকে দিতে বলছে। না ক্রিম দেয়া যাবে না, ক্রিম খাওয়ার জন্য পাগল। এই যে বাবার কাছ থেকে নাও। Wow, thank you.
আমার শালা বাবু, আমার ছোট বোন, তারা ক্যামেরায় আসতে চায়নি। আমরা বলেছি অবশ্য, বাট তারা আসতে নারাজ।
কিন্তু তারা বলতেছে কখন কেক কাটবা, কখন কেক কাটবা।
সালিম ওয়েট করতে
সালিম বসে আছে।
না, মামা, মামা
এরা কি কইলো ভাই, একবারও কিন্তু বলিনি।
মামু মামু কেক,
পুরাই ফাঁসাই দিছে দেখছিস তোর মা।
কে?
মামু মামু কামন মামু কেক।
আরিফাকে দাও।
হ্যাঁ না, ওদেরকে আমি ধরে নিয়ে যেতে চাই বলছিলাম।
যা, আমি আসতেছি।
তো কেক খাওয়ার পর্ব শেষ, আর সে খুবই ডিস্টার্ব।
শুধু পর্ব শেষ না, এখান থেকে উঠে চলেও গেছি।
হ্যাঁ,
যাওয়ার পরে মনে হয়েছে যে সে আমাকে গিফট দেয়নি। তো ভাগ্য ভালো, গিফটের কথা মনে ছিল।
নাহলে গিফটটা বার্থডেতে দিয়ে দিতাম।
ঠিক আছে দাও, আমি খুলি, যেহেতু আমাকে দেয়া গিফট। না না, আমি দেখতেছি।
খুলতে পারতেছে না।
ব্রেসলেট।
তো ঘড়িটা দেখছেন ওর পছন্দ মতোই কিনছি, জানি না কতদিন ইউজ করতে পারবে।
অস্থির।
টাকা থাকলে আমি অ্যাপেল ওয়াচ দিতাম, তাই না শ্রাবণ?
আসলে thank you, মানে আসলে thank you আর কি।
Welcome. আর হচ্ছে কি, কেক খেয়ে শ্রাবণ পুরো মুখে লাগাইছে, আর কেকটা আসলে অনেক মজার ছিল। শ্রাবণ যেহেতু কোর্টে যায়, ও সাদা শার্ট পরে, এই কারণে হচ্ছে ও ব্ল্যাকটা পছন্দ করছে। কেমন?
ভালো হয়েছে, অনেক সুন্দর।
আর হচ্ছে ওর তো প্রচুর পরিমাণে ফোন আসে, এটা হ্যাঁ প্রচুর পরিমাণে ফোন আসে, ও কিন্তু ফোন রিসিভ করতে পারবে এই ফোনে।
12টা 11।
মানে ফোনে বলতেছি, আল্লাহ মাফ করো, ঘড়িতে। মানে যখন বাইকের পর থাকবে রিসিভ করে জাস্ট বলবে কোথায় আছে কি দেখি,
যাই হোক, এখানে মোটামুটি অনেকগুলো অপশনস রয়েছে, যারা আপনারা স্মার্ট ওয়াচ ব্যবহার করেন তারাও মোটামুটি হয়তো বা কম বেশি সবাই জানেন।
তারা তো জানেনি।
তো আজকের এই দিনে মানে অল্প কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে 2016 লাস্টের দিকে, অর্থাৎ ডিসেম্বরে, যখন মানে ওকে যখন আমি বিয়ে করব এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করি, তখন আমার ডেইলি পেমেন্ট ছিল 150 টাকা। তো 150 টাকা পেমেন্ট ছিল। আর আমি আমার মামা শ্বশুর আমাকে দেখতে আসছিলেন, আমি ইভেন তো আমার শ্বশুর মশাইয়ের সাথেও আমি বিয়ের পূর্বে দেখা করেছিলাম। তো তাদেরকে মিথ্যা বলেছিলাম 500 টাকা আমাকে ডেইলি পেমেন্ট দেয় সিনিয়র 500 টাকা, আর নিজের কিছু মামলা মোকদ্দমা আছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা ছিল। 150 টাকা মূলত পেমেন্ট ছিল। তো আমার
মানে কেউই তো চায় না যে এরকম, বলতে গেলে বেকার, তাই না?
একটা বিষয় হচ্ছে যে আমার ফ্যামিলি থেকে ওই মুহূর্তে অবশ্যই চায়নি, আমার প্যারেন্টস চায়নি যে বিয়েটা হোক, কারণ হচ্ছে আমি এস্টাবলিশ ছিলাম না। আমার মা বারবার একটা কথাই বলছিলেন যে তুমি তাদের কাছ থেকে সময় নাও, বাট সিচুয়েশনটা ওরকম ছিল না, ওর অলরেডি আর এক জায়গায় বিয়ে মোটামুটি ঠিক হয়ে গিয়েছিল। তো একরকম ফ্যামিলিকে ব্ল্যাকমেইল করে যে না, বিয়ে করলে ওখানেই করবো, না করলে করবো না। এদিকে তার বাবা মা আমার সাথে বিয়ে দেবে না, তার মামারা কিন্তু মূলত ভাগ্নির সুখের কথা চিন্তা করে তার পরিবারের যে গার্ডিয়ান তাদের অনুপস্থিতিতেই কিন্তু আমার হাতে তুলে দেয়। তো আমি একটা জিনিস ভাবছিলাম যে সমস্যা নাই, একজন আছি, তখন হয়তো দুইজন হব, চলতে পারবো। তো বিয়ের পরে যেটা মানে বিয়ের সময় বাড়ি থেকে মা বলে দিয়েছিল যে যেহেতু আমাদের সিদ্ধান্তের বাইরে যাচ্ছে, সুতরাং আমরা কিন্তু কোনো সাপোর্ট দিতে পারবো না। তো এটা তাদের উপরে তাদের চাওয়া যেটা মানে তাদের বলাটা সঠিক ছিল, কারণ তারা ভাবছে যে না, এখন যেহেতু সে আর্নিং সোর্স নেই, কিভাবে সে সংসারটা চালাবে, ইভেন দো পরিবারের সবাইকে নিয়ে যে বিয়ে সেটা হচ্ছে না, মানে একটা অন্যরকম সিচুয়েশন অ্যারাইজ করতেছে। তো আমিও বলছি কোনো সমস্যা নেই, আমি বাসা থেকে কোনো টাকা নেব না, আমি ইনকাম করেই চালাবো। তো তারপরে যেটা হলো, বিয়ের পরে সরাসরি 3 দিন পরে তো আমরা ঢাকায় চলে গেলাম। ঢাকায় যাওয়ার পরে স্ট্রাগলিং যে লাইফটা সেটা স্টার্ট হয়ে গেল। ওর মনে হয় বিয়ের 15 দিনের মাথায় ওর হঠাৎ করে form fill up, intermediate form fill up করতে হবে, 2500 টাকা লাগবে। আমার এখন স্পষ্ট মনে আছে, যেহেতু ডেইলি 150 টাকা ইনকাম করি, সো সেখানে 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা, 3000, 5000, একেবারেই সো টাফ। তো আমার কাছে কোনো টাকা নাই, চার চতুর্দিকে ভয়ানক খারাপ অবস্থা, কোনোভাবেই আমি ম্যানেজ করতে পারতেছি না। সর্বশেষ আমার ছোট ফুপা, তো ছোট ফুপাকে বললাম, তো উনি আমাকে টাকাটা দিয়েছিলেন, আমি ওনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো এই জন্য। তো আমি ওনার কাছ থেকে ধার নিয়েছিলাম, তো ধার নিয়ে আমি পরবর্তীতে সেটা মিমের ফর্ম ফিল আপটা করি, অ্যান্ড then সে টাকাটা আবার ফুপাকে বেশ কিছুদিন পরে অবশ্য দিয়েছিলাম। তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে বাসা ভাড়া বাকি মানে পড়া স্টার্ট হয়ে গেল, কারণ 150 টাকায় কি খাবো কি চলবো মানে বুঝতেই তো পারতেছি। আজকে আপনাদেরকে একটা কথা সংক্ষেপে বলতে চাই যে বিয়ে করলে বা পরিবারের সদস্য বাড়লে সংসারের রহমত আসে, এটা একেবারেই একটা সত্যি কথা। অনেস্টলি এগেইন সেইং যে এই কথাটা ট্রুথ, পরিবারের নতুন সদস্য আসলে আল্লাহর রহমত দান করেন।